এই যে বিভাগ ঘ, বিভাগ ঘ এর চারের এক দাগের প্রশ্ন, অর্থাৎ যেখানে কিনা তোমাদের থাকবে বিজ্ঞানসম্মত চিহ্নিত চিত্র অঙ্কন করা, খুব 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 গুরুত্বপূর্ণ। বিভাগ ঘতে চারের এক দাগে তোমরা এই প্রশ্নটা পেয়ে যাবে। আর এই প্রশ্নের জন্য কত নম্বর ধার্য থাকে? Three plus two is equal to five. Very very important একটা মার্কস। এই পাঁচ নম্বর কিন্তু জীবনবিজ্ঞান পরীক্ষার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই থ্রি মার্কস যেটা, এটা থাকে তোমার ছবিটা তুমি কীরকম আঁকলে তার উপরের জন্য, আর দুই নম্বর যেটা, এটা হচ্ছে চিহ্নিতকরণের জন্য থাকে। চারটে বিষয় চিহ্নিতকরণ করতে দেওয়া হয়, হাফ হাফ করে প্রত্যেকটার জন্য নম্বর থাকে, টোটাল দু মার্ক। তাহলে আঁকা এবং চিহ্নিতকরণ মিলিয়ে টোটাল পাঁচ মার্ক। আর এই পাঁচ মার্কটা তুমি কোথায় পাচ্ছ? বিভাগ ঘয়ে চারের এক, যেখানে উপযুক্ত চিহ্নিত চিহ্নিতকরণ করতে বলা হচ্ছে বিজ্ঞানসম্মতভাবে, সেই জায়গায় তুমি এই নম্বরটা পেয়ে যাবে। আর এই নম্বরটা পেতে গেলে কোন দুটো ছবি তোমাকে করতেই হবে প্র্যাকটিস, সেটা ঠিক এই অন্তিম মুহূর্তে দেখে নিতেই হবে। হ্যাঁ, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো দু হাজার পঁচিশের, তোমাদের অন্তিম মুহূর্তের বিজ্ঞান বিষয়ের ওপর, জীবন বিজ্ঞান বিষয়ে যে ছবি আঁকা থাকে, চিত্রাঙ্কন থাকে, তারই জন্য দুটো গুরুত্বপূর্ণ ছবির কথা বলবো। এই দুটো করলে অবশ্যই তুমি এখান থেকে এই ফাইভ মার্কস আদায় করে নিতে পারবে পরীক্ষকের কাছ থেকে। প্রথম গুরুত্বপূর্ণ ছবি হিসেবে যে ছবিটার কথা তোমাদের বলবো সেটা হচ্ছে মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। ভেরি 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা তোমরা ধরে নিতে পারো তোমাদের পরীক্ষায় এসেই গেছে, তাই এটা অবশ্যই তোমাকে ভালো করে প্র্যাকটিস করে নিতে হবে। ছবিটা সুন্দর করে আঁকার চেষ্টা করবে, খুব আর্টিস্টিক হওয়ার কোনো প্রয়োজন নেই, বোঝানোর মতন করতে পারলেই হবে। আর কি কি চিহ্নিতকরণ করতে হবে সেটা বলার আগে বলি, অবশ্যই তোমরা পেন্সিলে যেমন ছবি আঁকবে ঠিক তেমনি চিহ্নিতকরণও কিন্তু পেন্সিলেই করবে, পেনে একেবারেই করবে না। কারণ পেনে করার ফলে যদি কোথাও কোনো অংশে ভুল চিহ্নিতকরণ হয়ে যায় সেটা কারেকশন করার মতো কোনো স্কোপ তোমার কাছে আর থাকবে না। তাই অবশ্যই উড পেন্সিলেই ছবি আঁকবে এবং উড পেন্সিলেই চিহ্নিতকরণ করবে। আর এই ছবির জন্য কি কি চিহ্নিতকরণ প্র্যাকটিস করবে সেটা এবার দেখে নাও। চিহ্নিতকরণের জন্য অবশ্যই অবশ্যই যেগুলো তোমায় দেখতে হবে সেগুলো এবার জেনে নাও। কর্নিয়া, আইরিস, পিত্তবিন্দু, রেটিনা, অপটিক নার্ভ, লেন্স, অন্ধবিন্দু, choroid, aqueous humour, vitreous humour, এইগুলো তুমি চিহ্নিতকরণ করবে কিসের জন্য? মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি বিজ্ঞানসম্মত চিহ্নিত চিত্র অঙ্কন করো, তার জন্য তোমাকে এইগুলো প্র্যাকটিস করতেই হবে। জেনে নাও পরবর্তী চিহ্নিতকরণ হিসেবে তুমি কোনটা প্র্যাকটিস করবে। তোমরা জানো এখানে দুটো ছবি দেওয়া থাকে, অথবা হিসেবে একটা দেওয়া থাকে, করতে হয় একটা। তাহলে প্রথম একটার কথা বলে দিয়েছি, আর একটা ছবির কথা যেটা বলতে চলেছি সেটা এবার দেখে নাও। ছবিটা হলো একটি সরল প্রতিবর্ত চাপের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো। এটাও ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই এটাও তোমাকে প্র্যাকটিস করতে হবে। আর এই ছবিতে তুমি কি কি প্র্যাকটিস করবে চিহ্নিতকরণের জন্য এবার সেটা জেনে নাও। এই ছবিতে তোমরা করবে ধূসর বস্তু, শ্বেত বস্তু, স্নায়ু কেন্দ্র, স্নায়ু গ্রন্থি, সংজ্ঞাবহ স্নায়ু, আজ্ঞাবহ স্নায়ু, সুষুম্না কাণ্ড, আর তারই সঙ্গে দেখে রাখবে সাইনাপস। ব্যাস, এই ছবির জন্য চিহ্নিতকরণে তোমরা এইগুলোই প্র্যাকটিস করতে থাকো। এই যে দুটো ছবির কথা বললাম, এই দুটো ছবি যদি তুমি ভালো করে করে যাও তাহলে অবশ্যই একটা তুমি কমন পাচ্ছই এবং এখান থেকে সম্পূর্ণ নম্বরটা আদায় করতে পারবে পরীক্ষকের কাছ থেকে। এই দুটো ছবির মধ্যে একটা তোমরা কমন পাচ্ছ ঠিকই, তারপরেও আমি বলবো আরও দুটো ছবি তোমরা একটু দেখে যেতে পারো। সেটা হচ্ছে একটি প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার বিজ্ঞানসম্মত চিহ্নিত চিত্র অঙ্কন করো, এটা তোমরা একটু দেখে রাখতে পারো। আর তারই সঙ্গে সঙ্গে উদ্ভিদ কোষের ক্ষেত্রেও একটা ছবি দেখতে পারো, সেটা হচ্ছে একটি উদ্ভিদ কোষের অ্যানাফেজ দশার চিহ্নিত চিত্র অঙ্কন করো। এই দুটো ছবিও তোমরা একটু দেখে রাখবে। তবে যে দুটো ছবির কথা আগেই বলেছি, এই দুটো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, প্রত্যেকের জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক শুভকামনা আমার এবং এই চ্যানেলের তরফ থেকে। প্রত্যেকের পরীক্ষা ভালো হোক।